কিন্তু বেগম জিয়া যে মারা গেল, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় হাজির। উলামায়ে কেরামেরা কফিন কাঁধের মধ্যে নিল। একটা মানুষের জিন্দেগিতে আর কি লাগে? এত দামি মানুষ, এত দামি একজন আলেম কাঁধের মধ্যে কফিন নেওয়ার জন্য গেল, জানাজার মধ্যে হাজিরা দিয়ে দিল। উনি তো না গেলেও পারত, কিন্তু ওখানে গিয়া কফিনটাও কাঁধে নেওয়ার কি প্রয়োজন? মনে রাখবেন, কেন বেগম জিয়ারে ওলামায়ে কেরামেরা ভালোবাসে, কেন পছন্দ করে? বেগম জিয়ার তার পুরো জিন্দেগিতে ক্ষমতা থাকা অবস্থায় কোনো আলেমের সাথে বেয়াদবি করে নাই, বরং বিনয় নিয়ে চলত, উলামায়ে কেরামের সম্মান করত, উলামায়ে কেরামের শ্রদ্ধা জানাইত। এই কারণে জীবনের শেষ মুহূর্তে উলামায়ে কেরাম তার কফিন কাঁধের মধ্যে নিয়েছে, উলামায়ে কেরাম তার জন্য দোয়াও করেছে। অসুস্থ থাকা অবস্থায় আলেমরা তার জন্য অনেক বেশি দোয়া করল। কয়, যারা বিনয়ী এরা জীবনে চলার পথে অনেক ডানে বামে লোক পায়। এই যারা বিনয়ী, যারা গাদ্দার না, যারা জুলুম করে না, যারা নির্যাতন করে না, যারা মাজলুমের পাশে গিয়া দাঁড়ায়, তারা জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষের দোয়া নিয়া জমিন ত্যাগ করে বারজাখের জীবনে যায়।